Guys, second hand গাড়ি তো সবাই বিক্রি করে, কিন্তু কিন্তু সার্ভিস কজন করে দেয় সেটাই কিন্তু আজকে এই ভিডিওয় তোমাদেরকে জানাবো বা দেখাবো, ঠিক আছে? তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, এখানে আরও কিছু গাড়ির কালেকশানও দেখাবো, যেগুলো তোমাদের পছন্দ যদি হয় অবশ্যই যোগাযোগ করে নেবে এই ভিডিওর মাধ্যমে। ওকে, তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আর এন অটোর প্রথম কাউন্টার। আর প্রথমে আমাদের একটু ঠিকানাটা বলে দাও তো, ঠিকানাটা কি আছে এই শপের?
এটা হচ্ছে আপনাদের Dankuni Kalipur বেনারস রোড।
আচ্ছা আচ্ছা,
অ্যাড্রেস আমি বলে দিয়েছি আর একবার আর একবার বলে দিই, ডানকুনি স্টেশন থেকে নেবে, ডানকুনি স্টেশন থেকে নেবে, ওখান থেকে অটো বা টোটো ধরে কালীপুর মোড় আসলে আমরা গাইড করে দেবো কীভাবে আসতে হবে।
হুম হুম, আচ্ছা
ডানকুনি স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
আচ্ছা। এছাড়াও আমাদের কিন্তু স্ক্রিনে তো নাম্বার চলছে, ইজিলি তোমরা কল করে আসতে পারবে।
অবশ্যই।
আমরা ফাইনালি চলে এলাম দেখতে, এটা হচ্ছে আর এন অটোর মানে সার্ভিস সেন্টার। এখানে দেখো কাজ করছে, কিন্তু আমরা অনেকে ভিডিওয় বলে থাকি যে সার্ভিস এখান থেকে গাড়ি সার্ভিসও হয়ে যায়, সেটা কিন্তু আজকে দেখিয়ে দিলাম তোমাদের। তো প্রথমে এখানেও কিন্তু অনেকগুলো গাড়ি আছে, যেগুলো কি দাম আছে সেগুলো দেখাবো এই ভিডিওয়। তো প্রথমে আমি দেখাতে কি দেখানো হবে এখানে?
এখানে আছে, এখনো সার্ভিস হয়নি গাড়িগুলো, রেডি হয়নি, রেডি হবে।
আচ্ছা, এখন জাস্ট সার্ভিস হবে তাই তো, রেডি হতে বাকি আছে।
দু হাজার পনেরোর আর এস
আচ্ছা,
পঞ্চান্ন হাজার টাকা মাত্র, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার দু হাজার পনেরোর আর এস, একদম ইয়েলো। আচ্ছা
নেক্সট আছে একটা কম বাজেটের স্কুটি,
আচ্ছা, যারা কম পয়সায় মানে স্কুটি খুঁজছো তাদের জন্য কিন্তু একটা দারুণ।
কম পয়সার মানে ইয়ারটা কিন্তু কম বেশি নয়, ইয়ারটা কিন্তু বেশি।
হ্যাঁ,
দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ির, আচ্ছা মানে গাড়িটা কমে দেওয়া হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দু হাজার কুড়ির গাড়ি দেখতে পাচ্ছ মাত্র পঁয়ত্রিশ।
দাম আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা তাই তো? আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো গাড়ির পেয়ার পার্টস তোমরা পেয়ে যাবে। এখানে সারানো হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে দেখো গাড়ি সার্ভিস হচ্ছে একটা আপাতত। আর ভিতরটা এবার দেখাবো একটু, এখানে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আর এন অটোর স্পেয়ার পার্টস গোডাউন, যেখানে সমস্ত স্পেয়ার পার্টস আছে। শুধু গাড়ি এখান থেকে সেল হয় না, এখান থেকে কিন্তু ফিটিংসও হয়। আর এদিকে দেখো মেকানিক কাজ করছে, যেটা দেখাচ্ছি।
আর
দাদা কি হচ্ছে সার্ভিস? আচ্ছা, তো সেটা কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। সমস্ত কাজ কিন্তু এখান থেকে রেডি হয়ে কিন্তু যায়, এই নয় যে এমনি তোমাদেরকে বলা হয় তা নয়, সমস্ত কাজ রেডি হয়। হ্যাঁ, এখানে গাড়ি ধুচ্ছে দেখতে পাচ্ছ।
সবই হচ্ছে মানে আর এন অটো থেকে গাড়ি নেওয়া মানে সমস্ত কাজ।
আমাদের একটা স্পেশাল ফেসিলিটি আপনাকে বলে দিই আর সবাইকে বলে দিই, আমাদের থেকে গাড়ি নিলে পনেরো দিন চেক আপ ফ্রি থাকে, পনেরো দিনের মধ্যে নিয়ে আসবেন, ফ্রি একটা সার্ভিস পেয়ে যাবেন।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে গাড়ি যদি কেউ কেনে পনেরো দিনের মধ্যে একটা তার থাকে।
যা প্রবলেম থাকবে আমাদেরকে বলবেন, যাতে কাস্টমার মুখ কালো করে বাড়ি না যায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা হওয়া দরকার। আচ্ছা, আর কি দেখানো হবে আপাতত?
আপাতত এখানে আর কিছু নেই, সার্ভিসের গাড়ি আছে ওখানে।
এদিকেও আছে সব গাড়ি দেখতে পাচ্ছ, সব রাখা আছে, ঠিক আছে। প্রথমে আমাদের ফার্স্ট কি স্টার্টিং কি দেখানো হবে?
ফার্স্ট আছে সিটি একশো পঁচিশ এক্স, কন্ডিশনটা খালি দেখিয়ে দিন, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, একদম কন্ডিশন দেখে নাও, একদম new and neat and clean condition.
আর দু হাজার তেইশের মডেল আছে, দু হাজার তেইশের মডেল, তেইশের এন্ডের মডেল।
দু হাজার তেইশের মডেল, তাই তো? দু হাজার তেইশের মডেল। আচ্ছা,
দাম রাখা আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন। আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা হয়েছে। আচ্ছা, আপনি অন টেবিল একটা নেগোসিয়েশন করা যাবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
পাশে চলে আসছি একদম মোস্ট ডিমান্ডেড গ্লামার, দেখতেই পাচ্ছ ঝাঁ চকচকে একটা গ্লামার।
পাঁচ
আচ্ছা,
দু হাজার পনেরোর মডেল আছে এটা,
দু হাজার পনেরোর মনে হচ্ছে না এটা দু হাজার পনেরোর বলে, গাড়ি কিন্তু নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে কিন্তু গাড়ি দেখতে পাচ্ছ।
না না,
আচ্ছা, কত রাখা হয়েছে?
দাম রাখা আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ। এনটর্ক
এটা আছে দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের
সুন্দর দাম পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি। আচ্ছা, সিক্সটি ফাইভ আছে এটা, দেখতে পাচ্ছ Ntorq
পঁয়ষট্টি হাজার। F Z version two,
F Z version. আচ্ছা,
দু হাজার তেইশের গাড়ি আছে, দাম মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
দু হাজার তেইশের মাত্র আশি হাজার।
পনেরোর গাড়ি আছে, কিন্তু এটা ইউনিক ভার্সন, এটা পনেরোতে এবিএস ফার্স্ট এই মডেলটাতে এসেছিল।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ ওয়ান এইটটি আছে গাড়ি, একদম brand new tyre আছে দেখতে পাচ্ছ, ডুয়েল চ্যানেল এবিএস, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, তাই তো?
এটা ওয়ান এইটটি আছে, dual channel A B S আছে, পনেরোতে ফার্স্ট এবিএস আছে অ্যাপাচির হাত ধরে, এটা সেই মডেল একদম।
আচ্ছা, এই হচ্ছে গাড়ি কন্ডিশন দেখে নাও,
দাম আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
মাত্র মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা তোমরা পেয়ে যাবে অ্যাপাচি। আচ্ছা, পাশে আছে অ্যাভেঞ্জার, এর আগে দেখিয়েছিলাম, এটা আর একটা অ্যাভেঞ্জার আছে
পাশে আর একটা অ্যাভেঞ্জার রয়েছে, এটা ওয়ান সিক্সটি আছে, দু হাজার তেইশের মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দু হাজার তেইশের, মাত্র seventy five.
এটাও A B S model,
এটাও A B S, A B S model দেখতে পাচ্ছ, মাত্র সেভেন্টি ফাইভ।
A B S model. এটা আছে দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়িতে দু হাজার তেইশের গাড়ি,
সুজুকি বার্গম্যান আছে দেখতে পাচ্ছ, দু হাজার তেইশের বার্গম্যান, এটা
দাম আছে পঁচাত্তর হাজার টাকা,
সেভেন্টি ফাইভ, তাই তো?
Seventy five.
Seventy five আছে।
নেক্সট আছে দু হাজার কুড়ির জুপিটার ক্লাসিক, দু হাজার কুড়ির মডেল, টায়ার ফায়ার একবার দেখিয়ে দিন,
টিভিএস জুপিটার দু হাজার কুড়ির টায়ার ফায়ার একদম ব্র্যান্ড নিউ আছে। আচ্ছা আচ্ছা, ক্লাসিক্যাল।
ক্লাসিক আছে, দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, পাশে চলে আসবো ফ্যাসিনো, উনিশশোর ফ্যাসিনো।
পাশে আছে দু হাজার উনিশের ফ্যাশন, এটা
আচ্ছা, এই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন গাড়ি, দেখে নাও,
সুন্দর দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। ঠিকানাটা একবার বলে দাও আর একবার।
এটা হচ্ছে ডানকুনি কালীপুর, ডানকুনি স্টেশন থেকে নেবে টোটো বা অটো ধরে কালীপুর মোড়ে নেবে, ফোন করলেই গাইড করে নেবো।
হুম, আচ্ছা, ওকে।